যাইতে চাইছিলাম একটু বাইরে, তার মধ্যে বৃষ্টি আমাদের আটকাই দিছি। অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে তো ভিজতে পারলাম না, সেই মনে দুঃখে চলে গেলাম হলো মিরপুর দুইয়ে। আমরা বাগান বিলাস গাছ কিনলাম মনটা ভালো করার জন্য, কারণ গাছ পাগল আমরা সবাই। দশ বারোটায় নার্সারি ঘুরলাম, আমাদের কোনো গাছ পছন্দই হলো না। সাদা কালার, ওই কালার, সেই কালার গুলো ঘুরে তারপরে এক নার্সারিতে পছন্দ হয়েছে, দুইটা কিনে ফেললাম, আমার ভিতরে প্রতিস্থাপন করে তারপরে চলে আসলাম বাসায়। এত কষ্ট হয়েছে নিচ থেকে এটা উঠাইতে, একটা টলি দিয়ে উঠাইলাম, দরজা থেকে শোভনে এনে তারপরে ফাইনালি বারান্দায় এখানে বসাইছি। কেমন হয়েছে দেখো,
এইটা পুরোটা সরা যাবে, এই যে এখানে বারান্দাটা বারান্দা।
একবার উপরে উঠে যাইবো, তারপর বাইরে বের করে দিবে, এইবার তারপরে ছড়িয়ে যাবে। এমনি বারান্দায় আমাদের আলো বাতাস কম লাগে, তারপরে আবার এই শহেরা বাপুতের সঙ্গে এটা লাগাইবো। যে প্রথম থেকে শেষ পর্যন্ত কেমনে কি হচ্ছে, গাছ কত বড় হচ্ছে, বাইরে কিভাবে বের হইতেছে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে ইনশাল্লাহ। আজকে আমার ফ্রিজ ধোয়া দিবস, আজকে ওই ফ্রিজটাও পরিষ্কার করছি লম্বা ওইটা, আবার ওনারেও পরিষ্কার করতেছি। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় খুশকি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে সকলের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। বন্ধ করে রাখছি কারণ হচ্ছে কুরবানি একটা আসতেছে, আলহামদুলিল্লাহ টুকটাক একটু হইলে তো রাখবো, আর এমনি তো এখনো ভরা। এই যে সবকিছু বের করে রাখছি বাইরে, এই সবকিছু। আর দ্বিতীয় কথা হলো ওদের আব্বু একটু বাসায় আছে, আমাকে কাজও হেল্প করতেছে সবকিছু মিলিয়ে। আর এই দেখো বরফ কি জমা জমছে, এটা দেখাই তোমাদের। এই যে এটা আরো কি পরিমাণ যে বরফ ছিল সবকিছু, মানে কিছুদিন চলে গেলে মানে বরফ এমন জমা জমে, এটার মধ্যেও ছিল, সবগুলো বের করে এই যে এখন আর বরফ নাই, কি সুন্দর হয়ে গেছে না। আর এটার মধ্যে হলো এই যে হাতিয়ার সেই গুড়। ও মা গো মা, কত যে কষ্ট হয়েছে ফ্রিজ পরিষ্কার করতে। অবশেষে দেখো ফাইনাল সুন্দর করে এই রেক্সিনটাও ধুয়ে তারপরে বসাই দিছি এখন, দিয়ে তারপরে সব কিছু এখন ঢুকাবো, মাছ মাংস যত আছে। একটা জিনিস বানাইছি আজকে, তোমাদের না দেখাতে পারলে আমি খেয়েও হজম করতে পারবো না, এই জন্য তোমাদের কাছে শেয়ার করি। আহ কালকে আমাদের নতুন বউ মানে লামিসা বলছে যে মা একটু কাঁঠাল বিচি ভর্তা বানালে কেমন হবে, তো সেটা তো আমার মাথায় আছে। তো আজকে কি করছি, মরিচ কাঁচা মরিচ টেলে তারপরে কাঁঠালের বিচি টেলে সুন্দর করে আমাদের ওই যে আফার হাতে এগুলো বানাইলো আইছি, ওই পাটাতে বেডে তারপরে বানাইলো আইছি। এই যে সেই ভর্তা এইভাবে কে কে খাও কমেন্ট করে জানাতে ভুলবে না, এত মজা হয়েছে বলার বাইরে। আপা আমাকে একটু লবণ চাইতে দিছে। পাশাপাশি কি রাঁধছি দেখো, ব্রয়লার মুরগি বুনা করছি, মানে বুনার সেই একটু ইয়ে আর কি। এইভাবে শোভন আর লামিসা পছন্দ করে, ইউকামনিও পছন্দ করে, তারা খেতে পারলেই হয়েছে। আমি মাংস অত পছন্দ করি না, আমার ভর্তা আর এই যে লাউ চিংড়ি মাছ দিয়ে এত সুন্দর করে লাউ রান্না করছি, কি বলবো। একটু আপনি লবণ চাইছি বা আমার দিয়ে।
ফাইনাল লুক দেখো ফ্রিজের কিভাবে পরিষ্কার করে কত সুন্দর করছি দেখো। এই যে আমি দুইটা গ্লাস খুলে তারপরে তোমাদের দেখাইতেছি আমি কিভাবে রাখছি সবকিছু। এই যে এগুলার মধ্যে সব মাছ মাংস। তো বন্ধ করে দিয়ে আজকের জন্য আমার দুইটা ফ্রিজের কর্মকাণ্ড এখানে এসে তোমাদের জন্য যে হার্বাল তেলটা আমি বানাই এটার জন্য যে কত কষ্ট করতে হয় দেখো। রক্ত জবা ওদের আব্বু অনেক দূর থেকে নিয়ে আসে প্রতিদিন। তো একটু পরে আমি সেই তেলটা বানাইতে যাব। আবার ওদের আব্বু এই জামগুলো আনছে, এত যে মিষ্টি আর এত মজা, আমি খালি খালি অর্ধেক খেয়ে ফেলছি। এই জামটা হলো দুই জাত, একটা হচ্ছে মিষ্টি একটা হলো টক। তো এই মিষ্টি জামটা আমাদের রান্নাঘরের, আমার বাবার বাড়িতে ছোট সময় যখন ছিলাম এগুলা রান্নাঘরের পাশে একটা এরকম জাম ছিল, জাম গাছ ছিল, একটা হলো কাজম একটা হলো গুজম, আমাদের দেশে যেটা নাম বলে আর কি। জাম ভর্তা বানাবো, সবাই যেহেতু খেতে চাইছে সবাইকে তো প্রাধান্য দিতে হবে, আবার আমিও খাবো কিছুটা। আর এগুলো আমি শুতে গেলে শুয়ে শুয়ে খাবো, এই জন্য এগুলো রেখে দিছি আলাদা। আর এটা এখন জাম ভর্তা বানাবো, মরিচ দিয়ে দিই আর লবণ দিয়ে দিই। এটা অনেকেই শুকনা মরিচ দিয়ে বানায়, টালা শুকনা মরিচ। আমার কাছে শুকনা মরিচটা দিলে আমার বুক জ্বলে, গ্যাস্ট্রিক বাড়ে, এই জন্য দিব না, অ্যাভয়েড করবো। এই শুকনা মরিচের গুঁড়াটাই একটু দিবে হালকা, আর বেশি দিব না। আর দিয়ে দিবে এখন লবণ। এটার মধ্যে ছোট সময় যেভাবে এক ঘরে জাম ভর্তা বানাইলে মানে পুরা বাড়িতে জানা হয়ে যেত এটার আওয়াজে, তো সেইভাবেই আমি জাম ভর্তাটা বানাবো আজকে। দেখো তোমাদের দেখাই, ক্ষয় করে কোনো লাভ নাই, এটা দিয়ে কতক্ষণ জামারছি হইতেছে না, এখন হাত দিয়ে কচলাইতেছি অবশেষে। এখন ভাগ করে দিয়ে দিই, এত মজা হইতেছে। একটু লবণ চাইছি। এই হলো শোভন, এই হলো লামিসা, তারপরে এই হলো মনির আব্বু, শোভনের আব্বু, সরি সবার আব্বু। এই হলো মনি।
মনির আর আপনার এই দেখি খাইতে বসে আর করে।
আর আমারটা কই? এখানটা বাগযোগ করি খাবো, আর পরে আমি দেখাবো। দুজনে হাঁটতে হাঁটতে একটু বাইরে গেলাম, আমাদের এই পানি তেলটা খেতে মন চাইছে, তো সেই জন্য কতগুলো পানি তেল আনছে। আমি চিন্তা করছি আমি একা খাবো কেন, সবার জন্য আনি, সবাই খেয়ে ফেলবো। আর এটা হলো দই, আমার জন্য একটা দইও নিয়ে আসছি। তো ভিডিও আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। কে খাইতে চাও চলে আসবে জাম, আর জাম দেখলে কারো যদি লালা পড়ে সেটার জন্য কিন্তু আমি দায়ী না। এখানে আল্লাহ হাফেজ।